Okay, Wills Little Flower School and কলেজের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গাছ রোপণ করা হচ্ছে। গাছ রোপণ করছেন আমাদের উইলস লিটলের এক সময়ের প্রিন্সিপাল, বর্তমানের গভর্নিং বডির সভাপতি, প্রিন্সিপাল এবং মুক্তিযোদ্ধা জনাব শাহ আলম স্যার। আমরা দেখতে পাচ্ছি স্যার একটি আমের চারা রোপণ করছে এবং বর্তমান প্রিন্সিপাল যিনি আনম শামসুল আলম খান স্যার হচ্ছে গাছের হচ্ছে গোড়ায় মাটি দিচ্ছেন এবং এখন দিচ্ছেন যুগ্ম সচিব, তাও শাহ আলম স্যার দিচ্ছেন। আমাদের তারেক স্যার রয়েছেন পাশে এবং ইমেলদা ম্যাম রয়েছেন পাশে। আমাদের সেকশন হেড ইংলিশ ভার্সন জি, এবং সাথে লায়লা নূর ম্যাম গভর্নিং বডির সদস্য রয়েছেন। আমাদের চাঁদনি ম্যাম কলেজ সেকশনের প্রধান মর্নিং শিফট, তিনি গাছ রোপণ করছেন এবং পাশে আমাদের বাংলা মাধ্যম মর্নিং শিফট উত্তম কুমার স্যার তিনি রয়েছেন এবং আমাদের লায়লা নূর ম্যাম যিনি হচ্ছেন গভর্নিং বডির সদস্য, কলেজের শিক্ষক সহযোগী অধ্যাপক, তিনি রয়েছেন। জি স্যার, আমাদের এই গাছগুলো স্থায়ীভাবে থাকুক, ধন্যবাদ। এটি হচ্ছে Wills Little Flower School and কলেজের ফুলের বাগান, যেটি দেখা যাচ্ছে স্কুলের গভর্নিং বডির সভাপতি হচ্ছে শাহ আলম স্যার, তিনি যাচ্ছেন, পিছনে তার শিক্ষকরা রয়েছেন। আমরা ফুল হচ্ছে স্কুলের ফুলের বাগানটি দেখাচ্ছি, সেটি রয়েছে আমাদের হচ্ছে। ওকে, আছে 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 আছে, সবটাই পাচ্ছি।
একটু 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 চাপান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
জি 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 স্যার, জি হ্যাঁ, ইয়েস স্যার, স্যার একটু তাকাইতে হবে ম্যাম, যান। Wills Little Flower School and কলেজের ফুল বাগানের গাছ লাগানোর শেষে।
আমার খাওয়া দাওয়া।